নিউইয়র্কের স্থানীয় সময় শুক্রবার দুপুরে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি নেতারা এবং সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা অংশ নেবেন। এ সময় জাতিসংঘের সামনে বিশাল শোডাউন করবে যুক্তরাষ্ট্র শাখা বিএনপির নেতাকর্মীরা। জাতিসংঘের সামনে তাদের স্বাগত জানাতে বড় ধরনের উপস্থিতি নিশ্চিত করতে চায় বিএনপি। এ সমাবেশ সফল করতে ইতিমধ্যেই স্থানীয় বিএনপি নেতারা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন। বুধবার স্থানীয় সময় সন্ধ্যায় জ্যাকসন হাইটসে এক সমাবেশ করে বিএনপি। সমাবেশে বক্তব্য রাখেন বিএনপি নেতা গিয়াসউদ্দিন আহমেদ, কাজী মনির, জসিমউদ্দিন ভূঁইয়া সহ বেশ কয়েকজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বক্তারা যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করে বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিলেও তাদের সন্ত্রাস ও নৈরাজ্য থেমে নেই। ক্ষমতায় থাকতে তারা দেশ থেকে হাজার হাজার কোটি পাচার করে বিভিন্ন দেশে অঢেল সম্পদ করেছে। এখন পাচার করা টাকা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে ব্যবহার করছে। সমাবেশে বিএনপি নেতারা আরও বলেন, হাসিনা ও জয়ের তত্ত্বাবধানে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ সন্ত্রাস করেছে। তাদের এসব সন্ত্রাস উপযুক্তভাবে মোকাবেলার ঘোষণা দেন বিএনপি নেতারা। হিমাতুল জান্নাত, যুগান্তর News.